रुको जरा।
তেমন কিছু না, শাকিব খানের নায়িকা রাস্তায় যখন পাওয়া যায় আর কি। আর এখানে দেখুন, this is ময়দা পাওয়ার ব্রো।
আজকে খালি বাড়ি প্রাণে নাহি সর। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে।
তেমন কিছু না, আর্জেন্টিনা একটা গোল দেওয়ার পর চাচার অবস্থা দেখুন।
ओ भाई मारो मुझे, मारो मारो।
আর এদের নাচ দেখে তো আমি হাসতে হাসতে শেষ, আপনারাই দেখুন। তেমন কিছু না, আমার বন্ধু দেখুন ফ্রিতে জিম করতেছে। অনেক তো হাসাহাসি করলেন, এবারে কাকিমার একটা গান শুনে আসেন। গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখুন আমার বন্ধু 20 বছর সিঙ্গেল থাকার পর এখন তার কি অবস্থা।
Hello, I love you. Hello,
Huh?
I love you.
I love you too.
रुको जरा।
ओ भाई मारो मुझे, मारो मारो।
লাইফে ঠিক এরকম একটা মেয়ে আমারও জীবনে আসুক আর এভাবে আমাকেও প্রপোজ করুক। কেউ আসো নাকি? থাকলে কমেন্ট করো। দেখুন 2024 সালে ছোট বাচ্চাকে ওই মোটরসাইকেল দিয়ে নামানোর স্টাইল। বন্ধু যখন বান্ধবীর সাথে বেয়াদবি করলে বন্ধুর অবস্থা।
বন্ধু যখন নতুন নতুন ইউটিউবিং করে, দেখুন কিভাবে মানুষের কাছে সাবস্ক্রাইব চাচ্ছে।
হাই বন্ধুরা, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, শেয়ার করুন, লাইক করুন আর সাপ্লাই করুন।
সাবাস।
Control. Control.
আর এখানে চাইনিজ লোকটার একটু ট্যালেন্টটা দেখুন। এখানে দেখুন আমাদের গ্রামে চাচাতো বোনের ফুটবল খেলা।
Kepada Fatimah, Fatimah masih Fatimah, saudara-saudara, dibagi saja kepada Umi Kasum. Umi Kasum, saudara-saudara, dibagi kepada Kak Hawa di sana. Kak Hawa kata Tahu Selangor, masih Kak Hawa, hampir saja disambung hanya.
সাবাস।
সিস্টেম পার দেंगे।
তো বন্ধুরা চলুন এবার একটা উগান্ডা tiktok video দেখে আসি।
ओ भाई मारो मुझे, मारो मारो।
আমি 100% শিওর এটা আমার বান্ধবী ছাড়া অন্য কেউ হতেই পারে না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।